ইসলামের যখন যখন বিজয় হবে হবে ইসলামী মনের ভিতরে তার দুঃখ আসবে আফগানিস্তানের বিজয়ের পরে আফগানিস্তানের আকিদা নিয়ে কথা বলবে আফগানের ব্যাপারে নানা রকমের বাজে মন্তব্য করবে জঙ্গি বলে যারা ডাকবে পরিষ্কার বোঝা যায় মোনাফিকি ভিতরে ঢুকে গেছে ঠিক কিনা বলে এই আলামতটা এখন মিলায় দেখেন এক সময় আমাদের দেশে আজকের এই মাহফিলটা যদি পাঁচ বছর আগে হইতো আমি যদি আফগানিস্তান নিয়ে এই কথাটা শুধু বলতাম এখান থেকে নামার আগে গাড়ি রেডি থাকতো হুজুর একটু উঠেন কে কোথায় যাবো উঠেন না হুজুর কোন যাইতে হবে হুজুর যাওয়া লাগবে আপনার ডাইকেসে হুজুর একটু চিন্তা করেন তো দেখি একই আফগানিস্তান একই জায়গায় দাঁড়িয়ে আছে এখন সবাই আফগানিস্তানের দিকে তাকায় আছে তাদের পামির করা লাগবে তাদের মুদ্রা সারা পৃথিবীকে টাক্কা লাগায় দিয়েছে ইমারত ইসলামী জমিনে আল্লাহর দিন কায়েম ইসলাম দেখিয়ে দিতে পারে পরিষ্কার আফগানির মুসলমানরা তা দেখায় দিয়েছে ঠিক কিনা বলে এই বীজের পরে যদি আপনার মনটা খারাপ লাগে আপনি লিখে নেন আবু জেল জাহান নামের একটু উপরের আগুনে জ্বলবে জাহান নামের অতল গহবরে আপনার জলা লাগবে ঠিক কিনা বলেন তাহলে আবার আপনার কাজ কি পৃথিবীতে এমন অবস্থা যখন শুরু হয়েছে জেনে রাখেন অচিরি যিনি আরো কষ্ট সারা দুনিয়ার মুসলমানদেরকে দিয়ে তারপরে যিনি বিজয় দিবেন তিনি এত সোজা আল্লাহ ছেড়ে দিবে না সৌদি আরবে কনসার্ট হয়েছে এই কয়দিনে আঠারোটা জায়গায় কনসার্ট হয়েছে এই যে ঈদ গেল সৌদি আরবে ঈদ গেছে কবে জানেন বুধবারে বুধবারের পর থেকে বুধবার বৃহস্পতি শুক্র শনি রবি সব এ আজকে রবিবার পর্যন্ত তাদের দেশে আঠারোটার উপরে কনসার্ট হয়ে গেছে রাষ্ট্রীয় তদারকিতে বিরাট বিরাট কনসার্ট হয়েছে শুধুমাত্র বিগত এক বছরে সাড়ে তিন কোটি মানুষের বসবাস যেই সৌদি আরবে দেড় কোটির উপরে শুধু সিনেমার টিকিট বিক্রি করছে লাউজবিল্লাহল্লাহল্লাহ তার মানে দেশের জনসংখ্যার অর্ধেকের বেশি মানুষ সিনেমা দেখছে টিকিট কেটে মিলিয়ন মিলিয়ন রিয়াল শুধু সিনেমার টিকিট বিক্রি করে লভ্যাংশ অর্জন করেছে সৌদি আরব দু হাজার একটা ভীষণ হাতে নিয়েছে তারা আধুনিকতায় অনেক গিয়ে যাবে রোবট থাকবে ট্যাক্সি চলবে রোবট দিয়ে উড়ন্ত ট্যাক্সি থাকবে নিয়ম সিটি নামে একটা সিটি তারা ঘোষণা করতেছে অলরেডি তারা মদকে কূটনৈতিকদের জন্য ওপেন করে দিয়েছে জায়গায় জায়গায় এখন আপনারা উমরা করতে গেলে দেখবেন নারীরা হিজাব সারা করতেছে ডাইভিং করতেছে হর হামেশা মহিলাদেরকে চোখে পড়বে যারা সিগারেট টানতেছে আলামত গুলা যখন আমরা দেখি আমাদের কলিজা ফেটে যায় সৌদি আরবের একজন প্রিন্স শুধু ঘুমায় আছে আঠারো বছর ধরে প্রিন্স আঠারো বছর ধরে শুধু ঘুমায় আছে ঘুমায় আছে মুসলমান কি বুঝলেন অ্যাক্সিডেন্ট করার পরে তার ব্রেইনটা আর সজাগ হয়নি কিন্তু তার ফুসফুসের নড়াচড়া শ্বাস প্রশ্বাস সব চলতেছে এই প্রিন্স তালালের যে সন্তান তার সন্তান এই তালালের নাতি আঠারো বছর ধরে ঘুমাচ্ছে এই পৃথিবীর দশজন দড়ির মধ্যে তালাল পরিবার একজন শুধুমাত্র একবার তার বোনের দেখে এভাবে আঙ্গুলটা নাড়ছিল রাজকীয় ভাবে সবাই ডেকে মেহমানদারি করে খাইয়েছে আরেকবার মাথা নাড়াইছে রাজকীয় ভাবে মেহমানদারি করে খাইয়েছে আজকের এই মাহফিল থেকে বলতে চাই তাকায় দেখেন একজনের আঙ্গুল নড়লে রাজকীয় আয়োজন হয় আর হাজারো মুসলমান শহীদ হয়ে যাচ্ছে তার জন্য যদি মাথা ব্যথা না থাকে তুমি সৌদি আরব হলে আল্লাহ সারবে না ঠিক কিনা বলে এই জন্যই মাহফিল থেকে সিদ্ধান্ত নেন আগামী দিন মুসলমানদেরকে নেতৃত্ব দেওয়া লাগবে নেতৃত্বের জন্য এখন থেকে জাগ্রত হওয়া লাগবে জাগতে রাজি আছেন মুসলমান সবাই রাজি কয় নাম্বার জানি বলছিলাম ভাই কয় নাম্বার পাঁচ নাম্বার শেষ পাঁচ নাম্বার পাঁচ নাম্বার শেষ আর বাকি কয়টা এই একটা বলার আগে কৃপন কারা আছেন টান টান করে হাত গোলা উঠান একজন কৃপন দুইজন তিনজন চারজন পাঁচজন মুরব্বী এখনো হাত কেতো নামায় নেয় হুজুরি এলাকা সবাই জানে যে আমি কিরকম এবার কৃপন কে কে না একটু হাত গোলা উঠান দেখি কৃপন নয় যে ছোট ছোট বাচ্চা এখন তোমরা কি বাবা কৃপন নাকি ও তোমার আব্বার হাত উঠাই দাও তুমি নিজের হাতটাও উঠাও কালো বান্ধবী প্রভু চিন্তা করে কি হুজুর আমার দেখলো কিরাম করে এবার যারা যারা কৃপন না পকেটের দিকে হাত দেন হাত দেন এবার আমার ভলান্টিয়ার যারা যাবে পকেট ফাঁকা হইলে যা আছে তাই দিবেন পকেটই নেই তো ঠিক আছে অসুবিধা নেই আল্লাহ আপনি অনেক টাকা পয়সা দিয়ে দে বলেন আমি আপনি একদিন আইসে হজুর বলবেন যে হুজুর আপনি দোয়া করে দিয়েছিলেন তারপর দশ বছরের মাথায় আল্লাহ আপনার এই বরকত দিছে এরকম টাকা পয়সা আল্লাহ আপনার দান করে দিক বলেন আমি কি রে বাবা কোথায় বলন্টিয়ার যারা আছেন একটা কিন্তু না শুনে যাওয়া যাবে না সবাই আমরা শুনে যাব একটা ইনশাল্লাহ মার্শাল সবাই কিছু কিছু দিব আল্লাহ বলছেন দিবেন কথুর মানুষ বড় কৃপন আজকে আল্লাহরে দেখায় বলেন আল্লাহ আমরা কৃপণতা করিনি সাহাবিদের মধ্য থেকে এবং সাহাবি ছিল মাশাল আমাদের মেহমান মেহমান একটা পাঠাই দিস মার্শাল সবাই আমরা দিব একজন আমরা বাদ থাকবো না সবাই কিছু না কিছু দিব কোরআনে আল্লাহ বলছে মানুষ বড় কৃপন আজকে আল্লাহ রে দেখায় বলেন আল্লাহ আমরা করি করিনি এই মাহফিল থেকে যিনি দোয়া কবুল করবেন তিনি কে বিশ্বাস নিয়ে বলছি দোয়া কবুল হবে ইনশাল্লাহ বলেন ইনশা আল্লাহ আরও জোরে বলেন ইনশা আল্লাহ যারা যারা মাহফিলে বসলাম আমার মা বোনরাও আপনাদের ওইখানে দায়িত্ব নিয়ে আপনার কয়েকজন মা বোন মিলে মাহফিলের এই যুবকরা কষ্ট করে আয়োজন করেছে তারা অনেক ব্যথা নিয়ে আজকের এই মাহফিলে পয়লা বৈশাখের সময় এটা একটা জেহাদ অপসংস্কৃতির বিরুদ্ধে ইসলামী সংস্কৃতির একটা জেহাদ এটি এই জেহাদের বিশেষ এই সুন্দর আয়োজন যারা করেছে তারা কষ্টে থাকুক এটা আমরা চাই না আমরা অর্থ দিয়ে শ্রম দিই যেভাবে মাহফিলে আসছি তাদের কষ্টকে লাঘব করে দিব আল্লাহ যেন তাদেরকে কামিয়া দান করেন না আমি এবার আবার আমরা মনোযোগটা দিই বলেন তো এক নাম্বারটা কি তিন নম্বর চার নম্বর কোরআনের একটা আয়াতের প্রতি বিদ্বেষ রাখা পাঁচ নম্বর দিনের পরাজয় দিন কখনো পরাজিত হবে না ধরেন ইসলামপন্থীর একটু মার খাইছে সে আইসে বলবে কত নিষেধ করেছিলাম যাইসলে গেছিস কে তোর হার গুড় ভাইয়ে ফেলা দরকার ছিল মার তো তোর কম হয়েছে। এই যে একটা কথা আপনি বললেন আপনি লিখে রাখেন এই একখান কথা আপনার

কায়েম মনের ভিতরে তার দুঃখ আসবে আফগানিস্তানের বিজয়ের পরে আফগানিস্তানের আকিদা নিয়ে কথা বলবে আফগানের ব্যাপারে নানা রকমের বাজে মন্তব্য করবে জঙ্গি বলে যারা ডাকবে পরিষ্কার বোঝা যায় মোনাফিকি ভিতরে ঢুকে গেছে ঠিক কিনা বলে এই আলামতটা এখন মিলায় দেখেন এক আমাদের দেশে আজকের এই মাহফিলটা যদি পাঁচ বছর আগে হইতো আমি যদি আফগানিস্তান নিয়ে এই কথাটা শুধু বলতাম এখান থেকে নামার আগে গাড়ি রেডি থাকতো হুজুর একটু উঠেন কে কোথায় যাব আহ উঠেন না হুজুর কে কোনো যাইতে হবে হুজুর একটু যাওয়া লাগবে আবার ডাকেছে হুজুর একটু চিন্তা করেন তো দেখি একই আফগানিস্তান একই জায়গায় দাঁড়িয়ে আছে এখন সবাই আফগানিস্তানের দিকে তাকায় আছে তাদের পামির করা লাগবে তাদের মুদ্রা সারা পৃথিবীকে টাক্কা লাগায় দিয়েছে ইমারত ইসলামী জমিনে আল্লাহর দিন ইসলাম দেখিয়ে দিতে পারে পরিষ্কার আফগানির মুসলমানরা তা দেখায় দিয়েছে ঠিক কিনা এই ভিজের পরে যদি আপনার মনটা খারাপ লাগে আপনি লিখে নেন আবুজেল জাহান্নামের একটু উপরের আগুনে জ্বলবে ফিদ্দারকিল আজফালি মিনাল্লাহ জাহান্নামের অতল গহ্বরে আপনার জলা লাগবে ঠিকই না বলেন তাহলে আবার আপনার কাজ কি বেশিক্ষণ আর সময় না পাঁচ মিনিটে আমার আপনার একটা করণীয় বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাহ্ আমার আপনার করণীয় হলো আমি আপনি ईमानदार কিনা বুঝবেন কানে এক নম্বরে বুঝার জন্য মানুষ যখন আপনাকে ভালোবাসবে মানুষ যখন আপনাকে পছন্দ করবে দিল থেকে যখন محبت করে ফেলবে আপনার নামে কত রকমের দোষ ছড়িয়েছে মিথ্যা বলেছে তারপরেও মানুষ ভালোবাসে পরিষ্কারভাবে ভাবে নেন এই ভালোবাসা যিনি দিয়েছেন তিনি কে এই জন্য আলেমদেরকে কত কিছু বলে জঙ্গি বলে কাকবুল্লা বলে মৌলবাদ বলে কালী দেন আলেমদের দাম কমাতে পারে না আলেমদেরকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে আল্লাহ জিবরিল ডাক দিয়ে বলে জিবরিল আমি আমার অমুক গোলামরে রে ভালোবাসছি তুমি ভালোবাসো জিবরিল ভালোবাসে ফেরেশতারা ভালোবাসে সবাই মিলে ভালোবাসা শুরু হয়ে যায় এই ভালোবাসা মানুষের মধ্যে ছড়ায় যায় তখন মিথ্যা মামলা হামলা করলো ওই লোকটার জনপ্রিয়তা কমানো যায় না কারণ ভালোবাসেন কে এই আলামতটা অর্জন করেন মুমিনের আলামত এরপরে আমার বনের হুবু সিমাইল কোরআন অ তিলাবতী অ তাদ্ব পড়া শিখেন কোরান বোঝা শিখেন কোরান দিয়ে রাষ্ট্র পরিচালনার কাজে নামে এ কোরানকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করেন বুঝে নেবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছেন তিনি কি হভ্য এ তাহাদিন্নাবি সাল্লাল্লাহ ইও সাল্লাম আল্লাহ নবীর সন্না গুলা মোহাম্মত করেন জীবন দিয়ে নবীর সন্না গুলা ধরেন সন্ন্যাস নিজের জীবনকে সাজায় ভিতরে স্ত্রীদেরকে আদর করে নাম ধরে ডাকবেন মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দিয়ে দিবেন তরকারি কেটে দিবেন স্ত্রীদেরকে নিয়ে এক প্লেটে খাবেন স্ত্রীদেরকে আদর করে নাম ধরে ডাকবেন ওয়াজ মাহফিল ঘোরাফেরার জন্য মাঝে মাঝে টুর করবেন রাত্রিকালীন সময়ে মাঝে মাঝে বের হবেন মাঝে মাঝে ঘুরতে চলে যাবেন ভ্রমণে বের হয়ে যাবেন আল্লাহ নবীর এই সন্না মানবেন মাথার চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত রাষ্ট্র ব্যবস্থাপনায় আল্লাহ নবীর সন্না মানবেন যিনি আপনাকে পছন্দ করে নিবেন তিনি কি চার নাম্বার কাজ কি চার নাম্বার কাজ হচ্ছে মাঝে মাঝে পরীক্ষা আসবে জল জুলু নির্যাতন নিপীড়ন নেমে আসবে ভেঙে পড়া যাবে না যখনই নেমে আসবে আপনি আপনার মনকে বোঝাবেন মায়ুসিবুল মুসলিমান মিন নাসবিন ওয়ালা ওয়াসবিন ওয়ালা হামমিন ওয়ালা হুজনিন ওয়ালা গামমিন হাতা الشওকাত ইউশাকাহ ইল্লা কাফফার আল্লাহু বিহা মিন খাতায়া এই যে আপনার কাটা ফুটে গেছে আপনার আঙ্গুলটা উঠায় নিয়েছে রিমান্ডে আপনাকে কষ্ট দিয়েছে মোটা লাঠি দিয়ে আপনাকে পিটিয়েছে উহ শব্দটা উচ্চারণ করার আগে গুনা মাফ করে দিয়ে জান্নাতের দরজা দিবে খুশি না এই জন্য মুসিবত আসলি মনে করেন না আল্লাহ মনের আগে গেছে নামাজের কথা বললে আপনি খুশি রোজার কথা বললে আপনি খুশি হজের কথা বললে আপনি খুশি যাকাতের কথা বললে আপনি মোটামুটি খুশি কিন্তু জিহাদের কথা বললে আপনি বেজার বোঝা যায় আপনি ইসলাম বুঝেন নাই ঠিক কিনা বলেন এইজন্য বিপদ যখন আসবে আশাদুন আসি বালা আল আম্বিয়া সবচেয়ে বেশি বালা মুসিবত আসছে নবীর উপরে নবী আলাইহিস সালাম নবী আম্বি আলী হিমুসালামদের উপরে সবচেয়ে বেশি কষ্ট দুঃখ যন্ত্রণা পরীক্ষা আসছে তারপরে যারা সবচেয়ে সেরা হবে তাদের উপরে জুলুম হবে যত জুলুম করবে মমিনের হিম্মত কমবে না বরং বাড়বে ঠিক কিনা বলে সর্বশেষ পাঁচ নাম্বার কয় নাম্বার পাঁচ নাম্বারে আমার আপনার কাজ কি সবার না একদিন তো দুনিয়া থেকে চলে যাব আমাদের আল্লামা চলে গেছেন চলে গেছেন এই মাটি থেকে আল্লামা লুৎফর রহমান সাহেব তিনিও চলে গেছেন আমাদের প্রিয় আল্লামা তিনি চলে গেছেন এই যে কোরআনের পাখিরা একে একে চলে যাচ্ছে আমি চলে যাব আপনি চলে যাবেন আমরা দুনিয়াতে চিরস্থায়ী থাকতে আসি নাই কবর আমাদের ঠিকানা হবে সাবাই ক্যারাম নবীজির কাছে প্রশ্ন করতেছেন নবী আমি কেমনে বুঝব মউতের আগে জাল্লা আমারে ভালোবাসছে চক্ষুটা বন্ধ হলে আর দুশ্চিন্তা থাকবে না কেমনে বুঝবো আল্লাহ নবী বললেন সাহাবের শোনব আই ওয়া ফে কাগু বেয়ামালিন সা লিহীন কাবলা মাউতিহিব মৌতের আগে এম আগে দুনিয়া ছাড়ার আগে চোখের সামনে ভালো ভালো কাজ বেসে উঠবে তুমি ভালো ভালো কাজগুলা করবে নামাজের সময় দৌড়া নামাজে চলে আসবা এবার উদ্বন্দ করবা ভালো কাজ যদি তোমার বেশি হয় টুকটাক গুনা করে ফেলেছেন অন্যায় করে ফেলেছেন তাও বা করে ফেলবেন ভালো কাজের মধ্যেই যিনি আপনাকে মৃত্যু দিয়ে দিবেন তিনি কে কত লোক দেখবেন শেষ দায় গেছে বলে আল্লাহ ডাক্তার কোরআন তালাউত করতেছে রোজা মুখে মালাকুল মৌত চলে আস কত লোক কেমন আছে জিকির করতেছে ওই অবস্থায় মৌত হইছে কত লোক কেমন আছে কালেমা পড়তেছে জোরে জোরে এর মধ্যে তার মৃত্যু হয়ে গেছে এই যে আপনার সৌভাগ্য আপনি দেখে গেলেন বুঝে নিবেন যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে আল্লাহর কাছে কামনা করি আল্লাহ আমাদেরকে যেন প্রত্যেককে কাবুলান জবানে যেন ইমানের অধিকারী বানায় এর পরে আমালা আমলে পরিবর্তনের মধ্য দিয়ে যেন মোমেন বানায় দাতান বিশ্বাসে যেন মোনাফিকি থেকে বেঁচে পূর্ণাঙ্গ মোমেন হয়ে দিন কায়েমের জন্য আল্লাহ যেন আমাদেরকে কবুল মঞ্জুর করে পড়ে না আমি আজকে যতগুলো কথা বললাম সোরায় নেশা এর একশত চল্লিশ নাম আয়তিকারী আমাকে ঘিরে এ কথাগুলোর উপরে আমাকে

ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুননা মিনাল খাসিরিন আলহাতা গবীর ওজনিতে আ অপসংস্কৃতিতে মত্ত হয়ে আছে গামবাজনায় মত্ত হয়ে আছে সব ছেড়ে কোরআনের মা ফিলে আসলাম আয় আল্লাহ আমার যুবকেরা কষ্ট করে মা ফিরে আয়োজন করেছে মুরব্বীরা মা ফিরে আয়োজন করেছে এলাকাবাসী মিলে অর্থ দিয়ে সুন্দর আয়োজন সাজিয়েছে আল্লাহ ঈদের পরবর্তীতে রমাদানের মতো মাস আমাদের কাছ থেকে চলে গেছে গুনাহ মাফ করে নিতে পারলাম কিনা জানি না গুনাহ মাফের জন্য আজকে আয়োজন আমরা সাজিয়েছি লেহের বাণী করে গুনাহ মাফ করে দেন আল্লাহ সুপ্রভু আর আমিন মাওলায়ে করিম এই মাহফিলে যারা আসছে কার মনে কি বাসনা কি আশা জানি না প্রত্যেকের মনে দিলে নাক নাক আশাগুলো পুরা করে দেন আল্ল রব্বুল আলামিন অনেকে এমন আছেন মানা অন দুকার কবরে চলে গেছে এখন আর কেউ পিঠা বানাইয়া সন্তানের সামনে দেয় না সবাই পাক করে বলে না খা তুই খাইলে আমার মনটা ভরে যায় এমন মা অন্ধকার কবরে ঘুমায় আছে মেহরবানি করে মায়ের জীবনের গুনা মাফ করে দেন আল্লাহ রাবুর যতজন আমরা হাত উঠেছি অনেকের আব্বা নায় অন্ধকার কবরে ঘুমায় আছে